একটু দাঁড়ান, এই ভিডিওটি স্ক্রল করে চলে যাবেন না। আমি আপনাকে অনুরোধ করছি, আপনার জীবনের মাত্র কয়েকটি মিনিট আজ ঈশ্বরকে দিন। আপনি কি জানেন পবিত্র বাইবেলে ঈশ্বর একটি অলৌকিক প্রতিজ্ঞা করেছেন? যিশাইয় 65 অধ্যায় তার 24 পদে ঈশ্বর বলেছেন, তারা ডাকবার আগেই আমি সাড়া দেব, তারা কথা বলতে না বলতেই আমি শুনব। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, আপনি ডাকার আগেই তিনি উত্তর দেবেন। বিশ্বাস নিয়ে যে ঈশ্বরের কাছে আসে, ঈশ্বর তার জন্য আগেই উত্তর প্রস্তুত করে রাখেন। আমার প্রিয় বন্ধু, আমি জানি আপনি চিন্তিত, আমি জানি আপনি মনে মনে বলছেন, প্রভু আর কতদিন, আর কতদিন আমি এই অন্ধকারে থাকব? আমার প্রার্থনার উত্তর কেন আসছে না? হয়তো গতদিনে আপনি চোখের জলে বালিশ ভিজিয়েছেন, যখন কেউ দেখেনি। আপনার বুকের ভেতর যে চাপা কষ্ট, তা পৃথিবীর কেউ না জানুক, ঈশ্বর দেখেছেন। শয়তান হয়তো আপনাকে কানে কানে বলছে, তোমার দ্বারা কিছুই হবে না, ঈশ্বর তোমাকে ভুলে গেছেন। কিন্তু আজ আমি আপনাকে একটি সুখবর দিতে এসেছি। আজ সেই দিন যেদিন আপনার কান্নার অবসান হবে। আজ সেই দিন যেদিন ঈশ্বর আপনার পক্ষে কথা বলবেন। এই প্রার্থনাটি সাধারণ কোনো ভিডিও নয়, এটি একটি আত্মিক চাবিকাঠি। আপনি যদি বিশ্বাস করে শেষ পর্যন্ত আমার সাথে এই প্রার্থনায় অংশ নেন, তাহলে আপনি আর আগের মতো থাকবেন না। আপনার ভেতরে এক অলৌকিক শক্তি কাজ করা শুরু করবে। আসুন জগতের সব চিন্তাভাবনা থেকে নিজেকে সরিয়ে নিই। ঈশ্বর আজ আপনাকে উত্তর দেবেন। হে পরম করুণাময় পিতা, সর্বশক্তিমান ঈশ্বর, আজ আমি তোমার এই সন্তানের হয়ে তোমার চরণের সামনে দাঁড়িয়েছি। প্রভু, তুমি তো অন্তর্যামী, তুমি জানো এই মুহূর্তে কে আমার কণ্ঠস্বর শুনছেন। তুমি তার নাম জানো, তুমি তার ঠিকানা জানো, এমনকি তার মাথার চুলের সংখ্যাও তোমার গুণা আছে। পিতা, আমরা স্বীকার করছি যে আমরা দুর্বল। এই জগতের ঝড়ে আমরা অনেক সময় দিক হারিয়ে ফেলি, আমাদের বিশ্বাস নড়বড়ে হয়ে পড়ে। আমরা তোমার ওপর ভরসা করার বদলে নিজেদের শক্তির ওপর ভরসা করতে শুরু করি। আর যখন আমরা বিফল হই, তখন হতাশায় ডুবে যায়। প্রভু, আজ আমরা আমাদের সমস্ত অহংকার, আমাদের সমস্ত চেষ্টা তোমার পবিত্র পায়ের কাছে নামিয়ে রাখলাম। বাইবেল বলে, 1 পিতর 5 অধ্যায় তার 7 পদে, তোমাদের সব চিন্তাভাবনার ভার তার ওপর ফেলে দাও, কারণ তিনি তোমাদের বিষয়ে চিন্তা করেন। প্রভু, প্রিয় বন্ধু, আপনি কি আজ আপনার কাঁধের সেই ভারী বোঝাটা, আপনার ঋণের বোঝা, আপনার অসুস্থতার বোঝা, আপনার ভেঙে যাওয়া সম্পর্কের বোঝা এখনই কি ঈশ্বরের উপর দিতে চান? ঠিক এই মুহূর্তে মনে মনে বলুন, প্রভু, আমি আর পারছি না, তুমি আমার হাল ধরো। হে পবিত্র আত্মা, তুমি এখন এই শ্রবণকারীর হৃদয়ে কাজ করো। তাদের মন থেকে সমস্ত সন্দেহ দূর করে দাও। তাদের বুঝিয়ে দাও যে দেরি হওয়া মানে অস্বীকার করা নয়। তুমি তাদের জন্য যা প্রস্তুত করে রেখেছ তা মানুষের কল্পনার বাইরে। প্রভু, আজ আমরা খালি হাতে এসেছি, কিন্তু আমরা জানি তোমার উপস্থিতি থেকে আমরা কেউ খালি হাতে ফিরব না। এখন আমরা জীবনের সুনির্দিষ্ট কিছু সমস্যার জন্য প্রার্থনা করব। আমি চাই আপনি আপনার সমস্যাটির কথা ভাবুন এবং আমার সাথে একমত হয়ে আমিন বলুন। হে যিশু, আমি প্রার্থনা করি তাদের জন্য যারা আজ ভীষণ অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন। হয়তো কেউ ঋণের জালে জড়িয়ে গেছেন, পাওনাদারের ভয়ে তারা দিনের আলোতে বের হতে পারেন না। হয়তো কারো চাকরি নেই বা ব্যবসা ধস নেমেছে, তারা জানেন না আগামীকালের খাবার বা সন্তানদের স্কুলের খরচ কোথা থেকে আসবে। প্রভু, তুমি তো জিহোবা জিরি, যোগানদাতা ঈশ্বর। তুমি বিধবার খালি পাত্রকে অলৌকিকভাবে ভরে রেখেছিলে। তুমি শূন্য ঘরকে আশীর্বাদের ঘরে পরিণত করেছিলে। তোমার কৃপায় অসম্ভব সম্ভব হয়। তোমার ভাণ্ডারে কোনো অভাব নেই। আজ আমি যিশুর নামে আদেশ করছি, এই শ্রবণকারীর জীবনে স্বর্গের দুয়ার খুলে যাক, তাদের অভাব প্রাচুর্যে পরিণত হোক। যে চাকরির জন্য তারা অপেক্ষা করছেন তার নিয়োগপত্র তাদের হাতে আসুক। তাদের ঋণের শিকল যিশুর নামে ছিঁড়ে যাক। প্রভু, আমি তাদের জন্য প্রার্থনা করি যারা শরীরের যন্ত্রণায় কাতরাচ্ছেন। ডাক্তার হয়তো আশা ছেড়ে দিয়েছে, রিপোর্ট হয়তো ভয়ের কথা বলছে, কিন্তু আমাদের শেষ কথা ডাক্তারের নয়, আমাদের শেষ কথা তোমার যিশু, তোমার বাক্যই আমাদের সুস্থ করে। যত জটিল কঠিন রোগ বা সমস্যা যাই থাকুক না কেন, যিশুর নামে শরীর ছেড়ে পালাক। আমি বিশেষ করে প্রার্থনা করছি তাদের জন্য যারা মানসিক অবসাদ বা ডিপ্রেশনে ভুগছেন, যারা রাতে ঘুমোতে পারেন না, যাদের মনে আত্মহত্যার চিন্তা আসে। যে শান্তির রাজপুত্র যীশুখ্রিস্ট, তুমি আজ তাদের মনে তোমার স্বর্গীয় শান্তি বর্ষণ করো।
অন্ধকার চিন্তাগুলো দূর করে দাও। তাদের ঘুমে ব্যাঘাত ঘটানো অশুভ শক্তিকে আমি যিশুর নামে তিরস্কার করি। আজ তারা যেন শিশুর মতো শান্তিতে ঘুমোতে পারে। পিতা, আজ অনেক পরিবার ভেঙে যাচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, ভুল বোঝাবুঝি, বিচ্ছেদের সুর বাজছে। শয়তান চাইছে পরিবারগুলো ধ্বংস করতে, কিন্তু আমি যিশু রক্তে প্রতিটি পরিবারকে সুরক্ষিত ঘোষণা করছি। যে স্বামী বা স্ত্রীর পথভ্রষ্ট হয়েছে তাকে ফিরিয়ে আনো। যে সন্তানরা বাবা মায়ের অবাধ্য তাদের মন পরিবর্তন করো। হে প্রভু, যারা একাকিত্বের যন্ত্রণায় ভুগছেন, যারা ভালোবাসার মানুষের দ্বারা প্রতারিত হয়েছেন, তাদের হৃদয়ের ক্ষত তুমি সারিয়ে দাও। তাদের বুঝিয়ে দাও মানুষের ভালোবাসা পরিবর্তন হতে পারে, কিন্তু তোমার ভালোবাসা অনন্তকালীন। তাদের একাকিত্ব দূর করে তোমার উপস্থিতিতে পূর্ণ করো। আমার প্রিয় ভাই ও বোন, এখন সময় এসেছে অধিকার গ্রহণ করার। এতক্ষণ আমরা চাইছিলাম, এখন আমরা ঘোষণা করব। বাইবেল বলে হিতোপদেশ 18 অধ্যায় তার 21 পদে, মুখের কথার ওপর নির্ভর করে জীবন ও মৃত্যু। যারা উপযুক্ত কথা বলতে ভালোবাসে তারা তার ফল লাভ করবে। চোখ বন্ধ করুন এবং বিশ্বাস করুন, উত্তর এসে গেছে যিশুর মহাশক্তিশালী নামে, আমেন। আমি আজ ঘোষণা করছি, এই সন্তানের জীবনে লজ্জার দিন শেষ হোক। আজ থেকে তাদের জীবনে শুরু হোক সম্মানের নতুন অধ্যায়। যে মানুষরা একসময় তাদের দেখে উপহাস করেছিল, যারা বলেছিল তোমার দ্বারা কিছু হবে না, তারা নিজের চোখে দেখুক ঈশ্বর কিভাবে তাদের উঁচুতে তুলে ধরেছেন। প্রভু, তুমি প্রতিজ্ঞা করেছ, যাহারা আমার ওপর ভরসা করে আমি তাদের লজ্জিত হইতে দেব না। আজ সে প্রতিজ্ঞা এই সন্তানের জীবনে পূর্ণ হোক। আমি যিশুর নামে ঘোষণা করছি, অপমান আশীর্বাদে বদলে যাক, হতাশা আশায় বদলে যাক এবং নিচু অবস্থা সম্মানে পরিণত হোক। আমেন। আজ আমি যিশুর নামে ঘোষণা করছি, আমার বিরুদ্ধে তৈরি করা কোনো অস্ত্র সফল হবে না। যে প্রমোশন আটকে ছিল তা এখন মুক্ত হোক। যিশুর নামে আপনার সন্তানরা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াক। আপনার বংশধররা ধন্য হোক। শয়তান চেয়েছিল আপনাকে কবরে পাঠাতে, কিন্তু যিশু আপনাকে জীবন দিয়েছেন। শয়তান চেয়েছিল আপনাকে নিঃস্ব করতে, কিন্তু ঈশ্বর আপনাকে রাজপুত্রের অধিকার দিয়েছেন। আপনি সাধারণ কেউ নন, আপনি রাজার সন্তান। উঠে দাঁড়ান, আপনার চোখের জল আজ আনন্দে পরিণত হলো। প্রিয় বন্ধু, প্রার্থনা হলো স্বর্গের চাবি, কিন্তু বিশ্বাস হলো সেই হাত, তোমার হাত যা চাবিটি ঘোরায়। যিশু বলেছিলেন, তোমার প্রার্থনায় যা কিছু চাও বিশ্বাস করো যে তা তোমরা পেয়ে গেছো, তবে তোমাদের জন্য তাই হবে। আপনি কি বিশ্বাস করেন? আপনি কি অনুভব করতে পারছেন যে একটি ভার আপনার বুক থেকে নেমে গেছে? যদি বিশ্বাস করেন, তবে এখন আর কান্না নয়, এখন ধন্যবাদের সময়। বলুন, ধন্যবাদ যিশু, আমি জানি তুমি শুনেছ, আমি জানি আমার উত্তর পথে আছে। আমি চোখে যা দেখছি তা বিশ্বাস করি না, আমি তোমার বাক্যে যা আছে তা বিশ্বাস করি। আমার পরিস্থিতির পরিবর্তন হচ্ছে। আপনার এই বিশ্বাসই সেই অলৌকিক শক্তি যা অসম্ভবকে সম্ভব করবে। আজ থেকে যখনই হতাশা আসবে, মনে করবেন ঈশ্বর আমার ডাকার আগে উত্তর দিয়েছেন। এই সকল প্রার্থনা যিশুর মহান ও পবিত্র নামে চাই, আমেন। আমরা এই প্রার্থনার শেষ প্রান্তে চলে এসেছি, কিন্তু ঈশ্বরের কাজ মাত্র শুরু হলো। যদি আপনি মনে প্রাণে বিশ্বাস করেন যে আজ ঈশ্বর আপনার প্রার্থনা শুনছেন, তবে নিচে কমেন্ট বক্সে লিখুন আমি উত্তর পেয়েছি, অথবা লিখুন আমেন। আপনার এই একটি ছোট্ট কমেন্ট আপনার বিশ্বাসের সিলমোহর হিসেবে কাজ করবে। যতবার আপনি এইটি লিখবেন বা পড়বেন, আপনার বিশ্বাস নতুন করে জেগে উঠবে। আরেকটি অনুরোধ, এই পৃথিবীতে আপনার মতো আরও হাজার হাজারো মানুষ আছেন যারা আজ কাঁদছেন, যারা কোনো আশা দেখেন না। দয়া করে এই ভিডিওটি আপনার ফেসবুক বা হোয়াটসঅ্যাপে শেয়ার করুন। কে জানে, আপনার একটি শেয়ার হয়তো আজ কোনো মুমূর্ষু মানুষের প্রাণ ফিরিয়ে দিতে পারে। ঈশ্বরের আশীর্বাদ অন্যের কাছে পৌঁছে দিলে তা দ্বিগুণ হয়ে যায়, আপনার কাছে ফিরে আসে। এমন শক্তিশালী প্রার্থনা এবং ঈশ্বরের জীবন্ত বাক্য প্রতিদিন শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যান। আমরা প্রতিদিন আপনাদের জন্য প্রার্থনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শক্ত থাকবেন। মনে রাখবেন, ঈশ্বর আপনার পক্ষে, তাই কে আপনার বিপক্ষে যাবে? আর অবশ্যই আমাদের একটি টেলিগ্রাম চ্যানেল আছে গড স্টোরি উইথ নয়ন নামে, তো অবশ্যই আপনারা সবাই সেই গ্রুপে জয়েন হয়ে যাবেন, কারণ সেখানে প্রতিনিয়ত বাক্য শেয়ার, প্রার্থনা ইত্যাদি হয়ে থাকে এবং আপনারা একটা পরিবার, ঈশ্বরের ফ্যামিলি হিসেবে সেখানে থাকবেন, সবাই সবার সমস্যা সমাধান করবেন। তো অবশ্যই এই নতুন বছরের নতুন দিনে আপনারা অবশ্যই গ্রুপটাতে জয়েন হয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের এক শক্তিশালী প্রার্থনার ভিডিওতে।